শীতের মধ্যে ডিউ ফ্যাক্টর অথবা শিশির বোলারদের অনেক সমস্যা করে। এই সময়টা যখন গরম, সেই সময়তে কোনোভাবেই ডিউ ফ্যাক্টর কাজ করার কথা না, মানে খুব বেশি কুয়াশা পড়বে, বোলারদের সমস্যা হবে, তেমনটা হওয়ার কথা না। কিন্তু আমরা যদি দেখি মাঠটা, তাহলে একটু অবাক হব যে অনেক বেশি পানি, তার মানে ডিউ ফ্যাক্টর কাজ করেছে। এবং সেই কথাই কিন্তু তাসকিন বলেছেন যে ডিউ ফ্যাক্টর ছিল, তিনি অবাক হয়েছেন যে বোলাররা কীভাবে ভালো করবেন, এখানে অনেক কষ্ট হবে, কারণ ব্যাটিং প্যারাডাইস একটা উইকেট, তার উপর এই গরমের মধ্যেও এমন ডিউ ফ্যাক্টর কাজ করেছে। তারপরেও এত ভালো করেছে বোলাররা। এবং এই মাঠে আমরা সবাই জানি এত কম রানে বেঁধে ফেলা মানেই হচ্ছে যে ম্যাচটা নিশ্চিতভাবেই জেতা, এবং সেই কাজটা কিন্তু বোলাররা করেছেন। কি দারুণ বল করেছেন তাসকিন। তাসকিন নিজেও বলেছেন যে পরিশ্রম করেছেন, এবং তার সাথে কথা হয়েছে আমার, নিজে বলছিলেন যে হ্যাঁ অনেক পরিশ্রম করছি, আগে যেই মাসেলগুলো অথবা একটু ফ্যাট মনে হচ্ছিল সেগুলোকে ঝরে ফেলেছেন বা একেবারেই রাখেননি এবং অনেক কাজ করেছেন, তার ফলটা পাচ্ছেন। অবশ্যই আমরা দেখেছি কত এগ্রেশন, তার লাইন লেন্থ এবং কিছু স্লোয়ারও দিয়েছেন, সব কিছু মিলিয়ে ভালো একটা দিন গেছে তার জন্য। অন্যদিকে যে কাজটা হচ্ছে যে অন্য বোলাররা, যেটা সাইফ অথবা মুস্তাফিজ, তারাও কিন্তু লাইন লেন্থ বজায় রেখেছেন। এই জন্যই তাসকিন বলেছেন এই ডিউ ফ্যাক্টর কাজ করেছে এবং বোলাররা তারপরেও ভালো করেছে, যেটা সবসময় কাজে লাগবে। এক কথায় তাসকিন যে ফর্মটা ইনজুরির পর পাওয়ার কথা ছিল সেটা এখন পাচ্ছেন। এখন আসা যাক ব্যাটারদের কথা। জুলিয়ান উড কাজ করেছেন সপ্তাহখানিক বা দশ দিন। এই কম সময়ে যে চেঞ্জ হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট তেমনটা নয়, বা করা যাবে কোনো একটা দলকে একটা ইম্প্যাক্ট ফেলা যাবে তেমনটা নয়, কিন্তু যেভাবে ব্যাট করেছেন, আমরা জানতাম যে লিটন দাস যেন যে বলগুলো আগে আউট হয়েছেন তার পাওয়ার হিটিং হিটিং না, তার যে স্ট্রোক আছে তার একটু পাওয়ার বাড়ানো, সেটাই আমরা দেখেছি। সেই কাজটা হয়েছে, আমরা একটু টের পেয়েছি। ইমনের কিন্তু পর পর হিট করার প্রবণতা এবং টাইম করা সেটা আমরা দেখেছি যে বেড়েছে, একেবারে খুব বেশি বেড়েছে তেমনটা নয়, কিন্তু তাদের মানসিকতা পরিবর্তন এসেছে এবং চেষ্টা করেছেন। এবং লিটনের ব্যাটিং থেকে বোঝা যায়, মানে একশো আশির উপর স্ট্রাইক রেট, যে লিটন দাস তার কিছু পরিবর্তন ঘটিয়েছেন নিশ্চিত। এটা গেল কয়েকদিন জুলিয়ান উড যেভাবে কাজ করেছেন তার একটা ইম্প্যাক্ট পড়েছে নিশ্চিতভাবেই বলা যায়। এই হচ্ছে অবস্থা। আমি সাইফের ব্যাটিং এবং বোলিং আলাদাভাবে বলবো। সাইফ যে বল করেন ভালো সেটা আমরা সবাই জানি, যে মিরাজ নেই হয়তো সেই জায়গাতে নেওয়া হয়েছে, শামীম নেই সেই জায়গাতে নেওয়া হচ্ছে, একটা প্রেশার ক্রিয়েট করলেন। যত বেশি ব্যাকআপ ক্রিকেটার ভালো করবে তত বেশি প্রতিযোগিতা তৈরি হবে, তত বেশি ভালো পারফরমেন্স আসবে। সাইফ প্রথম ম্যাচ খেলে অনেকদিন পর, প্রায় দুই আড়াই বছর পর খেলে সেটা কিন্তু করতে পারলেন এবং নিজে বুঝিয়ে দিলেন যে এবার হয়তো লং টাইম খেলতে চান, অন্যদের বসে প্রেশার প্রেশারটা দিতে চান, সেটা কিন্তু করেছেন। এবং লিটন দাসের ব্যাটিং আলাদা, সাইফের বোলিং এবং ব্যাটিং পারফরমেন্স দারুণ, সাথে ইমনের যে এগ্রেশন দিয়ে শুরু সেটা একটু স্লো খেলেছেন তা আমরা যদি বলি জুনিয়র তামিম, তারপরে বলবো যেহেতু ইমন ভালো খেলছিলেন, লিটন ভালো খেলছিলেন, তিনি নিজে চেষ্টা করেছেন যেন বাড়ানো যায় পার্টনারশিপ, এই জন্য হয়তো উইকেট দিতে চাননি, এই জন্য একটু স্লো খেলেছেন। এক কথায় একটা ম্যাচ উনচল্লিশ বল আগে জয়, একশো আটত্রিশ রান করা বা ছত্রিশ চেস করা এত কম সময়ের মধ্যে, প্রত্যেকের ব্যাটিং স্ট্রাইক রেট একশো ছেষট্টি, একশো ছিয়াশি, একশো আশি, শুধু ইমন জুনিয়র তামিমের একটু কম। এছাড়া অবশ্যই বলতে হচ্ছে আলাদা করে যে ফিল্ডিংটাও দারুণ ছিল, ক্যাচগুলো মিস হয়নি, কি দারুণ দারুণ কিছু ক্যাচ আমরা দেখেছি। একটা পারফেক্ট ম্যাচ বাংলাদেশ খেলেছে, আমরা আশা করতে পারি বাকি দুইটা ম্যাচও এমন খেলবে এবং এশিয়া কাপের জন্য সেরাভাবে প্রস্তুতি হব প্রস্তুতি শেষ করবে বাংলাদেশ দল। ধন্যবাদ সবাইকে।